এবারে তোপের মুখে পড়ছে RJ নীরব, যে কিনা সবাইকে জ্ঞান দিয়ে বেড়ায়, সে এখন কিসের ভিতর পড়ে গেল? সে এখন মানুষের মুখে বা তোপের মুখে পড়ে গেছে RJ নীরব। কি RJ নিরবকে চিনেন? সোশ্যাল মিডিয়াতে দেখবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখবেন যে RJ নীরবের কিছু কিছু বক্তব্য আছে বা কিছু কিছু কথা আছে যেগুলা হার্টে লাগে। সবার মনকে জয় করে নিছে এই RJ নীরব তার কথার মাধ্যমে। যে এমন এমন কিছু কথা বলে যে কথাগুলো শুনলে মানুষের হৃদয়টা গলে যায়, ভাঙা হৃদয়টাও জোড়া লেগে যায়। যারা ছ্যাঁকা খেয়ে আইছেন RJ নীরবের কথা শুনবেন, মনটা ভালো হয়ে যাবে। সেই RJ নীরব যে নারীদেরকে নিয়ে কথা বলতো, পুরুষদেরকে নিয়ে কথা বলতো, যে নারীরা এরকম হইতে হবে, পুরুষরা এরকম হইতে হবে, যে কিনা সবাইরে জ্ঞান দিয়ে বেড়াইতো, সে নারীদেরকে দেখে অজ্ঞান হয়ে গেছে, তার জ্ঞান শূন্যতা হয়ে গেছে। তো এমন একটা ঘটনা ঘটে গেছে সোশ্যাল মিডিয়াতে। গত পরশু চিত্রনায়িকা পরীমনি তার বার্থডে ছিল। তার জন্মদিনে যাওয়ার পরে RJ নীরব পরীমনিকে দেখে নিজেকে আর সামলায় রাখতে পারেনি। সে নাচতে নাচতে গিয়ে পরীমনিরে জড়ায় ধরে। তা জড়াই ধরার পরে অতটুকু ঠিক ছিল, তারপর দেখা যায় সে ফ্লাইং কিস করছে। RJ নীরব নাচতে নাচতে যেয়ে পরীমনিরে জড়ায় ধরে, তারপর দেখা যায় সে পরীমনিকে ফ্লাইং কিস করে। এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায় এবং সবাই বলতে থাকে যে RJ নীরব যে কিনা সবারই জ্ঞান দিত মেয়েদেরকে নিয়ে বা ওয়াইফদেরকে নিয়ে, তো সে এখন মেয়েদেরকে দেখে নিজেকে সামলাতে পারেনি। নিজের ভিতরে যে আকাঙ্ক্ষাটা ছিল, যে একটা গোপন একটা ছিল, সেটা পরীমনিরে দেখা সামলাইতে পারেনি। তাই পরীমনিরে দৌড়াই যে জড়ায় ধরছে, তারপর নাকি তাকে ফ্লাইং কিস করছে। এই ঘটনাটা মুহূর্তের ভিতরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং অনেকেই বলতে থাকে যে সে যদি আজকে বাড়িতে যায় তাহলে তার বউ কি না কি করে বসে, RJ নীরবকে হয়তো বাসা থেকে বের করে দেবে। সেই সুযোগটা দেখে, সেই কমেন্টগুলো দেখে RJ নীরব কি করছে, তার ভক্তরা যে মন্তব্যটা করছে সেই অনুযায়ী একটা ভিডিও করছে যে RJ নীরব বাড়িতে গেল, যার পরে দরজাটা খুলছে, খোলার পরে তার বউ এইভাবে গলা ধরে নিয়ে ঘরের ভিতর নিয়ে যেয়ে বেধম পিটান পিটাইছে। তারপর দেখা যায় সোফার ভিতরে চিটপটাঙে শুয়ে আছে। এই যে ভিডিওটা করছে, করার পরে দেখা যায় সে এখন বাদাম বিক্রেতা হয়ে গেছে। তো এটা একটা হাস্যকর একটা ভিডিও ছিল। অনেকে বলতেছে যে ঠিক করছে, হ্যাঁ পরীমনিটা দেখে সামলাইতে পারিনি, অনেকে অনেক কথা বলতেছে, সমালোচনা হয়েছে। RJ নীরব এটা ফান হিসেবে ভিডিওটা করছে যে পরিমণির জড়াই ধরছে, ফ্লাইং কিস করছে, করার পরে বাড়িতে যাওয়ার পরে এটা হয়েছে, তারপর সে এখন বাদাম বিক্রেতা। তো মজার ছলে এই ভিডিওটা করছে। এরপরে জানা যায় RJ নীরব যখন পরিমণির বাড়িতে যাবে, তার ওয়াইফ তাকে বলে দেয় যে আমার হয়ে তুমি তাকে উইশ করে দিও, এগুলো সে বলে। তো এটা একটা হাস্যকর জিনিস ছিল, আর হাস্যকর ভাবে ফান হিসেবে সবার সামনে তুলে ধরছে। তো এটাই ছিল আজকে।